উদাহরণ একে আছে রুট থ্রি, উদাহরণ একে আছে রুট থ্রি এবং ফোরের মধ্যে রুট থ্রি এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো প্রথমে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে রুট থ্রি এর মানটা আমরা ক্যালকুলেটর থেকে জানি, রুট থ্রি এর মানটা হচ্ছে one point seven three two zero five zero eight dot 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 dot. যেহেতু আমরা বেসিক থেকে জেনেছি, আমরা প্রথমেই জেনেছি যেহেতু যদি ডান পাশে ডট ডট চলে আসে তার মানে এই সংখ্যাটার কিন্তু কোনো শেষ নেই, এটা অসীমে চলে যাচ্ছে। অসীমে যদি যায় তার মানে সেখানে আমাদের ভগ্নাংশের যে ব্যাপারটা থাকে ভাগফল, সেই ভাগফলের কিন্তু কোনো সীমানা এখানে আমাদের পাচ্ছি না, আমরা ডান দিকে এটা আমরা পাচ্ছি না, ঠিক আছে। এখন না পাওয়ার ফলে আমরা এটাকে বলতে পারি অমূলদ সংখ্যা। এমনিই তো রুট থ্রি একটি অমূলদ সংখ্যা, কিন্তু আমাদের এই রুট থ্রি এবং ফোরের মধ্যে রুট থ্রি এবং ফোরের মধ্যে দুইটি অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তো প্রথমে আমরা ধরে নিচ্ছি যে একটি সংখ্যা আমরা নির্ণয় করব সেটা হচ্ছে এ এবং অপর একটি সংখ্যা নির্ণয় করব সেটা হচ্ছে বি। এখন এখানে যেটা দেখার বিষয় সেটা হচ্ছে এটাকে যখন লিখলাম তখন আমরা দেখতে পাচ্ছি এখানে মূল যে সংখ্যাটা আছে দশমিকের বামে পূর্ণ সংখ্যা, সে পূর্ণ সংখ্যাটা উভয় দিকেই কিন্তু আমি টু টু দিয়ে দিয়েছি। এখন টু টু দিয়ে দেওয়ার পরে যে কাজটি, এরপরে আমরা যে সংখ্যাটা লিখব এইখানে একটু টেকনিক করতে হবে, সেটা হচ্ছে আমরা প্রথমে জিরো, তারপরে একটা থ্রি, তারপরে দুইটা জিরো, তারপরে দুইটা থ্রি, তিনটা জিরো, তিনটা থ্রি, এইভাবে যাবে, তাই না? এখন এইভাবে আস্তে আস্তে জিরো বাড়তেছে, নাম্বারটা বাড়তেছে, জিরোর সংখ্যা এবং নাম্বারের সংখ্যা কেন বাড়তেছে? কেননা কেননা আমরা এখানে যদি শেষ করে দিই, শেষ করে দিলে এটার একটা ভগ্নাংশ পাওয়া যাবে, ভাগফল পাওয়া যাবে, যে ভাগফলটা হয়ে যাবে লিমিটেশনের ভিতরে। এখন যদি ভাগফলটা পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা আর এটা আর অমূলদ সংখ্যা পাওয়া হলো না। আমরা যেহেতু অমূলদ সংখ্যাটাই জানি, অমূলদ সংখ্যার ভাগফল ভাগফল কখনোই শেষ করা যায় না, সেহেতু আমরা এটাকে এভাবে লিখছি। অপরদিকে যখন বিটাকে লিখলাম, বি এর এখানেও পূর্ণ সংখ্যাটা হচ্ছে টু, টু এর পর zero five double zero double five triple zero triple five dot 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 dot, right? আচ্ছা, এটাও ঠিক একই। এখন এখানে যেটা মাথায় রাখতে হবে সেটাই হচ্ছে যে আমরা আস্তে আস্তে এই ডিজিটটা বাড়িয়ে ফেলবো, ডিজিটের সংখ্যাগুলো বাড়িয়ে ফেলবো, যেন আমার এটা কোনো মতে মূলত আমার এটা কোনো মতে মূলদ সংখ্যা না হয়ে যায়, সেই কারণে আমরা এটা খেয়াল রাখবো। তো আমরা এটা লিখলাম, লেখার পর এখন যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এই দুটিই কিন্তু বাস্তব সংখ্যা, কেননা পৃথিবীর সকল সংখ্যাই কিন্তু বাস্তব সংখ্যা। তাহলে এই দুটো অবশ্যই বাস্তব সংখ্যার ভিতরে পড়ে, আর এই দুটো কিন্তু চারের থেকে ছোট এবং তিন রুট থ্রির থেকে বড়, কেননা রুট থ্রি কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন থ্রি পেয়েছি, আর অপরদিকে ফোর তো ফোরই। তাহলে দেখা যাচ্ছে যে রুট থ্রি এর মান অবশ্যই টু দশমিক zero zero three zero zero three থেকে ছোট, অপরদিকে এরা সবাই কিন্তু ফোর থেকে ছোট, রাইট? আচ্ছা, এটা প্রথম অংশটুকু, এবং দ্বিতীয় অংশটুকু যেটা, এটা হচ্ছে এ এর মান, এ এর মান, আর এটা যেটা আছে সেটা হচ্ছে বি এর মান।
বি এর মানের বেলাও আমরা দেখতে পাচ্ছি এখানে রুট থ্রি থেকে এই নাম্বারটা বড়, কেননা রুট থ্রি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন থ্রি, অপরদিকে এই নাম্বারটা কিন্তু ফোর থেকে ছোট, রাইট? তো এইটা আমরা বলতেই পারি এখন, তাহলে আমরা সিদ্ধান্ত নিতেই পারি যে এই দুইটি হচ্ছে এই ফোর এবং রুট থ্রি এর মধ্যবর্তী যে কোনো দুইটি অমূলদ সংখ্যা। কেননা আমরা বারবার বলছি অমূলদ সংখ্যার যে নির্ণয় করার সময় আমাকে শর্তে এটা মাথায় রাখতে হবে সেটার যেন কোনো মতেই কোনো মতে সেটার জন্য ভাগফলটা শেষ না হয়ে যায়। যদি শেষ হয়ে যায় তাহলে সেটা আর কি থাকলো না, সেটার অমূলদ সংখ্যা থাকলো না, সেটা মূলদ সংখ্যা হয়ে গেল। তাহলে আমরা বলতে পারি এ ও বি কে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। এই যে প্রকাশ করা যায় না, এ ও বি কে সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। যদি সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেরকম আমরা বলছি যে ফোর বাই টু, তাহলে is equal to, এটা তো সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে সেটা অমূলদ সংখ্যা না। তো এটা এখানেই। তো আমরা এখন যেহেতু এটা অমূলদ সংখ্যা সাধারণ ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তো আমরা বলতেই পারি এ ও বি দুটি অমূলদ সংখ্যা।